বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আলিফ লাম মিম।
এ অক্ষরগুলোর প্রকৃত অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল্লিল মুত্তাকিন।
ও কিতাব অর্থাৎ কুরআন, এতে কোনো সন্দেহ নেই, এটা মুত্তাকিদের জন্য পথপ্রদর্শক।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যারা গায়েবের অর্থাৎ অদেখা বিষয়ের উপর ঈমান আনে, নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে ব্যয় করে।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
আর যারা ঈমান আনে তোমার প্রতি যা নাজিল করা হয়েছে এবং তোমার পূর্বে যা নাজিল করা হয়েছে তাতে, আর আখেরাতের ব্যাপারে তারা দৃঢ় বিশ্বাসী।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
তারাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে সঠিক পথে আছে এবং তারাই সফলকাম।
ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজালতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
নিশ্চয় যারা কুফুরি করে তাদেরকে তুমি সতর্ক করো বা না করো, তারা কখনো ঈমান আনবে না।
খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামাইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম।
আল্লাহ তাদের অন্তরে ও শ্রবণে মোহর মেরে দিয়েছেন, আর তাদের চোখের উপর রয়েছে পর্দা, আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি।
ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
মানুষের মধ্যে কেউ কেউ বলে, আমরা আল্লাহ ও পরকালে বিশ্বাস করেছি, অথচ তারা আসলে ইমানদার নয়।
ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন।
তারা আল্লাহকে ও মুমিনদের ধোঁকা দিতে চায়, কিন্তু তারা নিজেরাই নিজেদের ধোঁকা দেয়, অথচ তারা তা অনুভব করে না।
ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন।
তাদের অন্তরে রয়েছে ব্যাধি, আর আল্লাহ তাদের রোগ আরও বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যা বলে।